হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা স্কুল প্যান্ট, ঠিক আছে, একটা স্কুল সালোয়ার, এক কাট সালোয়ার কিভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যালি পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে বোঝা দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনার যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে একটা স্কুল প্যান্ট, ঠিক আছে, স্কুল সালোয়ার কিভাবে, মেয়েদের একটা স্কুল সালোয়ার কিভাবে কাটিং করতে হয়, I mean এক কাট সালোয়ার, ঠিক আছে। তা আমাদের এখানে 2 গজ 2 গিরে কাপড় আছে, ঠিক আছে। আমাদের টোটাল 2 গজ 2 গিরা, 2.5 হাত বহরের 2 গজ 2 গিরে কাপড় আছে, ঠিক আছে। কিন্তু 2 গজ দিয়ে আমাদের সালোয়ার হবে, 2 গজ দিয়ে সালোয়ার হবে। তো এখানে 2 গিরে বাড়তি কাপড় আছে, তাই আর কাটা হয় নাই, ঠিক আছে। 2 গিরে কাপড় বাড়তি রেখে দেওয়া হয়েছে, ওকে। তো কাপড়টা কি করতে হবে, ফার্স্ট এভাবে চারটা বাজে বাজ করতে হবে, ঠিক আছে। এভাবে চারটা বাজে বাজ করে নিতে হবে, ঠিক আছে। দেখেন, তা খোলা পাটটা সামনের দিকে, বাঁধা পাটটা আমাদের গায়ের পাশে থাকবে, ওকে। এভাবে ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবেন, ঠিক আছে।
এভাবে একটা মার্জিন টেনে নেবেন। ওকে, মার্জিন টানার পর দেখেন এখানে আমাদের উপরে কিন্তু হাফ ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে সেলাইয়ের জন্য, ঠিক আছে? এভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে দিতে হবে। ওকে, তারপর আমাদের যে সালোয়ার যে উপরের যে বেলটা হয়, কোমরের যে বেলটা হয়, সে বেলটা থাকবে 7 ইঞ্চি, ঠিক আছে? এই 7 ইঞ্চি বেলটা বাদ দিয়ে আমাদের লম্বা থাকবে 39 ইঞ্চি। ওকে, এই 39-তে একটা দাগ দিব, ঠিক আছে? লং যতটুকু হয় আমাদের। তাহলে এটা হচ্ছে আমাদের কোমরের যে বেলটা হয়, আলাদা যে বেলটা হয় সে বেলের কাপড়, বেলের কাপড়টা বাদ দিয়ে 39 ইঞ্চি লম্বাতে একটা দাগ দিব। আপনাদের লম্বা যতটুকু এক্স্যাক্টলি ততটুকুর মধ্যে একটা দাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে এভাবে একটা মার্জিন টানবেন। এখানে পাটিস করার জন্য নিচে হাফ ইঞ্চি পাটিস থাকবে, পাটিসের জন্য 1 ইঞ্চি কাপড় এভাবে বাড়তি রাখবেন, ঠিক আছে? পায়ের মুখ থাকবে 12 ইঞ্চি, ঠিক আছে? 12, 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। ওকে, তারপর আমাদের হাই থাকবে 30 ইঞ্চি। ওকে, তা 7 ইঞ্চি দেখেন এখানে যেভাবে 7 ইঞ্চিটা প্লাস হবে, এখানে জয়েন্ট হবে 7 ইঞ্চি ধরে এভাবে 15-তে একটা দাগ দিয়ে দিবেন হাই যতটুকু, ঠিক আছে? আমাদের লুজ থাকবে, সালোয়ার লুজ থাকবে 18 ইঞ্চি। ওকে, এই 18 ইঞ্চি, ঠিক আছে? তারপর দেখেন এই স্কেল দিয়ে এক্স্যাক্টলি এভাবে মার্জিনটা টানবেন। ওকে, এটা হচ্ছে আমাদের একটা এক কাট সালোয়ারের সিস্টেমটা। ওকে, হাই শেপের জন্য হাফ ইঞ্চি হয়তো বা 0.75 ইঞ্চি দিয়ে রাখবেন, ঠিক আছে? তারপরে এভাবে কেটে ফেলতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের সালোয়ারের বডিটা, ঠিক আছে? এখন আমাদের সালোয়ার কোমরে বেলটা দিয়ে যে 7 ইঞ্চি বাদ দিলাম, সে 7 ইঞ্চি বেলটা কাটিং করতে হবে, ঠিক আছে? তো দেখেন 7 ইঞ্চি বেলটা আমরা এক্স্যাক্টলি এই পাশ থেকে নিয়ে নিতে পারবো। ওকে, এভাবে একটা মার্জিন টানতে হবে, ঠিক আছে? এই মার্জিনটা হচ্ছে আমাদের নিচে উপরে বর্ডারের জন্য, ঠিক আছে? 1.5 ইঞ্চি আমাদের উপরে বর্ডারের জন্য। তারপর এভাবে 7 ইঞ্চি থাকবে, এই 7।
আমাদের কোমর থাকবে 21 ইঞ্চি, ঠিক আছে? এই 21 এটা হচ্ছে আমাদের কোমরের বেলটা থাকবে, ওকে। তারপর দেখেন 21 ইঞ্চি দেওয়ার পর এভাবে হাফ ইঞ্চি এদিক দিয়ে বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে? বাড়তি আমাদের সেলার জন্য, ওকে। এই পাশেও হাফ ইঞ্চি বাড়তি রাখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে যে আমাদের কোমরের বেলটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন একটা এক কাট সালোয়ার একেবারে সহজ, খুব সহজভাবে একটা এক কাট সালোয়ার কাটিং করতে পারবেন, ওকে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সালোয়ারের কোমরের বেলটা, ওকে। তা আশা করি বুঝতে পারছেন একটা এক কাট সালোয়ার কিভাবে কাটিং করতে হয়। প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি, আপনারা মন দিয়ে না টেনে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভিডিওটা মাঝে স্কিপ করবেন না, স্কিপ করলে আপনাদের মাপটা এক্স্যাক্টলি ভাবে বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।